কেমন মনে হলো?
সকল বিজয়ী তো আনন্দের, সেই হিসাবে আমি আনন্দিত। সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত বিজ্ঞ সিনিয়র সহকর্মী এবং আমার বন্ধুদের, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে।
আমাদের নির্বাচন অত্যন্ত গণতান্ত্রিক পরিবেশে আমাদের চিটাগং বারে প্রতিবারই ইলেকশন হয়। আমাদের চিটাগং বার সারা দেশের জন্য একটি অনুকরণীয় বার। আমি আগেও আপনাদের এই চ্যানেলে সাক্ষাৎকার দেওয়াকালে বলেছিলাম যে আসলে চিটাগং বারে যেই গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়, এটি বাংলাদেশের জন্যে একটি অনুকরণীয়। আমরা চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির এই নির্বাচনে আমরা ল্যান্ডস্লাইড ভিক্টরি অর্জন করেছি। এজন্যে আমি জেলা আইনজীবী সমিতির প্রতিটি বিজ্ঞ সদস্যকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া যারাই যে সমস্ত বিজ্ঞ আইনজীবী ভাইরা চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং পরাজিত হয়েছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করব আমাদের প্যানেল থেকে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ নির্বাচিত হয়েছেন, তারা সবাই জেলা আইনজীবী সমিতির প্রত্যেকটা সদস্যের মঙ্গলার্থে কাজ করবেন এবং জেলা আইনজীবী সমিতির যাতে আরও সমৃদ্ধির পথে, আমাদের জেলা আইনজীবী সমিতি একটি ঐতিহ্যবাহী বার, এই বার যাতে আরও সমৃদ্ধির পথে।
বিগত 2023 সালে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলাম। বিজ্ঞ আইনজীবীদের 1800 ভোট পেয়ে আমি 12তম স্থান করি। আমি এবারও দ্বিতীয়বার কার্যনির্বাহী সদস্য পদে পদপ্রার্থী হই এবং বিগত 11/2/2024 তারিখে আমার নির্বাচনে জয় লাভ করি। 2328 ভোট পেয়ে পঞ্চমতম স্থান অধিকার করি। আমার এখন একটাই
স্বপ্ন।
একটাই স্বপ্ন, আমি সাধারণ জনগণের মাঝে, সাধারণ জনতা আইনজীবীর পাশে থাকব এবং তাদের সাথে আবারও হাত মোকাবেলা করে তাদের সাথে কাজ চালিয়ে যাব, এটাই আমার প্রত্যাশা।
প্রত্যাশা মানে।